নমস্কার বন্ধুরা, টুকিটাকি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো মাছের একটা রেসিপি। তো এখানে আমি নুন, হলুদ আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে অল্প সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে আমি মাছটা মাখিয়ে নেবো ভালো করে।
মাম্মি নিয়ে আসবে
দাঁড়াও, চেয়ার নিয়ে আসবো, পিহু এসে গেছে চেয়ার আনার জন্য। যাও তুমি চেয়ার নিয়ে এসো, যাও।
না,
দেখুন মাছ ম্যারিনেট করে নিয়েছি আর কড়াইয়ে অলরেডি তেল বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে সিম্পল একটা মশলা রেডি করে নেবো, কিছুই না। একটু আদা নিয়েছি, এই যে আদা, রসুন, 3টে কাঁচা লঙ্কা, একটা অর্ধেক টমেটো আর ধনে পাতার এই যে ডান্ডিগুলো আছে যে, এগুলো দিয়ে দেবো। তবে কাঁচা লঙ্কাটা আমি পেস্ট করবো না, সরি, কাঁচা লঙ্কাটা আমি পেস্ট করবো না, কাঁচা লঙ্কাটা আমি তেলের মধ্যেই দেবো। তেলের মধ্যে দিলে এটার ফ্লেভার আরও ভালো লাগে। এখানে
তুমি
এক চামচ জিরে আর এক চামচ, একদম ছোট চামচ তাই 2 চামচ নিলাম ধনে, ধনে জিরে আর সামান্য একটা ছোট, এই যে ছোট যে চামচটা, এইটা দিয়ে আমি অল্প একটু মৌরি দিয়ে দিলাম। বাস, এই হলো মশলা। এটাকে আগে আমি রেডি করে নেবো। অল্প জল দিয়ে আমি এটা পেস্ট বানিয়ে নেব। দেখুন তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলোকে দিয়ে দিলাম। আমি এখানে 3 পিসই মাছ নিয়েছি। সিমটা কম করে একটু ভেজে নেবো মাছগুলোকে লাল লাল করে। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, আমি এবার তুলে নেবো। এই যে মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই আমি কালো জিরে আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এখন পুজো এসে গেছে, মানে ঘরে অনেক কাজ আছে, সেই কাজের মাঝখানে হ্যাঁ পুজো এসে গেছে, এই ঘরের অনেক কাজ, সেই কাজের মাঝখানে খুব তাড়াতাড়ি একটা রান্না, যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায় অথচ টেস্টি হয়, যাতে একটা তরকারি দিয়ে সবাইকার খাওয়া হয়ে যায়। তার জন্যই আজকে আমি এই মাছ দিয়ে আলু দিয়ে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তেলের মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মাছেতে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে এটার একটা আলাদা টেস্ট হয়। কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার যে আমি এখানে পেস্টটা করেছিলাম এটা দিয়ে দেবো। আদা, রসুন, ধনে পাতার ডান্ডিগুলো দিয়েছিলাম, টমেটো আর গোটা জিরে গোটা ধনে, বাস এইটা আমি পেস্টটা ঢেলে দেবো।
গ্যাসের স্টিমটা জোর করে দিলাম, দিয়ে 1-2 মিনিট আমি এটাকে ভেজে নেব, কাঁচা গন্ধটা যাতে কেটে যায়। ওহো, আমি আরেকটা জিনিস মৌরিও দিয়েছিলাম, এটা বললাম না, মৌরিও দিয়েছি। বাস সব দিয়ে আমি এটাকে এখন ভালো করে একটু মিক্সড করে নেব। তারপর আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। দেখুন 1-2 মিনিট, বেশিক্ষণ না, কাঁচা গন্ধটা একটু কেটে যাক শুধু, বাস। দেখুন মশলা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে গুঁড়ো মশলা দিয়ে দেবো। হলুদ দিয়ে দিলাম, গুঁড়ো মশলা কিছুই না, হলুদ আর লঙ্কা। লঙ্কার মধ্যে আমি কাশ্মীরি মির্চি দিচ্ছি, এই যে কাশ্মীরি মির্চি দিলাম। অলরেডি আমি কাঁচা লঙ্কা দিয়েছি, তাই আর কোনো মশলা দেবো না, অ্যাড করবো না। এখানে আমি খুব সামান্য লবণ দিয়ে দিলাম। আমি এটা আলু দিয়ে মাছের তরকারি করছি, তো আলু আমি অলরেডি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিয়েছি এই কারণেই যাতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা চাইলে আলুগুলো প্রথমে ভেজে করতে পারেন। এবার আমি হলুদ আর লঙ্কাটাকে ভালো করে এখানে মিক্স করে নেবো, আর অল্প সামান্য একটু জল দিয়ে দেবো। এটা থেকে সুন্দর তেলটা বেরিয়ে যাবে, তারপর আমি আলুটা অ্যাড করব। দেখুন তেল থেকে মশলা ছেড়ে, সরি মশলা থেকে তেল ছেড়ে গেছে। বাচ্চারা এত ডিস্টার্ব করে রান্না করতে গিয়ে, কথাবার্তা উল্টোপাল্টা হয়ে যায় সব। দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এই যে আমি এখানে 3টে আলু সিদ্ধ করে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। তাড়াতাড়ির জন্য করেছি, আপনারা আলু সিদ্ধ না করে ভেজে করতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। আমি একটু যাতে তাড়াতাড়ি হবে, কারণ পুজো এসে গেছে, ঘরে অনেক কাজকর্ম থাকে। একটু ভালো করে ফুটে যাক, তারপর আমি জল দেবো। দেখুন আলু থেকে একদম মশলা সুন্দর তেল টেল সব বেরিয়ে গেছে, একদম রেডি। এবার আমি জল দিয়ে দেবো ফাইনালি, যতটুকু ঝোল করব।
নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট তো অবশ্যই করবেন। সবাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। দেখুন এবার এটা ফুটে গেলে আমি মাছগুলোকে দিয়ে দেবো। এখন ঝোল ফুটে গেছে, আমি এখানে মাছগুলো দিয়ে দিলাম, আলু আর মাছগুলো দিয়ে দিলাম। লবণ দেবো না, কারণ আলু যখন আমি সিদ্ধ করেছি তখন অলরেডি আমি লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম, পরেও আমি একটু লবণ দিয়েছিলাম, তাই আর লবণ দেবো না। এখন ভালো করে এটা ফুটুক আর একটু ঝোলটা টেনে যাক, আর মাছের মধ্যেও পুরো মশলাটা ফ্লেভারটা যাতে ঢুকে যায়, ঝোলটা আর একটু টানুক, তারপর আমি নামাবো। দেখুন মাছের ঝোলটা শুকিয়ে গেছে, টেনে গেছে, আর বেশি ঝোল টানাবো না। দুপুরবেলার জন্য একটা তরকারি আর তার সঙ্গে করলা ভাজা। তো এখানে আমি অনেকটা ধনে পাতা দিয়ে দিলাম, ব্যাস। এখন আমি গ্যাস বন্ধ করে দেবো। দেখুন পুরো রান্না কমপ্লিট, আমি গ্যাস বন্ধ করে দিলাম। আমার পুরো রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আবার আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকের জন্য এতটুকুই, বাই বাই।